আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পুলিশের দুটো বিভাগ। একটা বিভাগ হলো সাবেক বদলিকৃত বা সাবেক অবসরপ্রাপ্ত যে কর্মকর্তা। বদলিকৃত হলো যে পুলিশের অনেক কর্মকর্তা পুলিশ থেকে প্রেষণে অন্য জায়গাতে নিয়োগ লাভ করেন কিংবা চুক্তিভিত্তিক অন্য কোনো প্রতিষ্ঠানে চলে যান, অনেকে রাষ্ট্রদূত হিসেবে চলে যান, আবার অনেকে সেই স্বাভাবিক নিয়মে যাকে বলা হয় অবসর গ্রহণ করেন। এটি একটা ভাগ, পুলিশের একটা ভাগ, এবং এদের মোটামুটি অবসর গ্রহণ করার পরে পাঁচ বছর যাবত এদের একটা নড়াচড়া থাকে। আগে ছিল কিনা জানি না, তবে ইদানিংকালে এই গত দু হাজার নয় থেকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে অবসর গ্রহণ করার পরও মোটামুটি পাঁচ বছর পুলিশ বা সরকারি কর্মকর্তা যারা খুব প্রভাবশালী থাকেন, সরকারের খুব কাছাকাছি, তাদের একটা মুভমেন্ট থাকে। এবং পরবর্তীতে দেখা গেল যে এদের প্রায় সবাই সেই পাদপীঠ থেকে সরে যান। অনেকে নমিনেশন চান, তারপরে অনেকে দল থেকে পাত্তা পান না, অনেকে কোনো অনুষ্ঠানে ডাক পড়েন না, এমনকি পুলিশ বাহিনীতেও অনেককে অপাঙ্ক্তেয় মনে করা হয়। ফলে এই মানুষগুলো অবসর গ্রহণ করার পর বা পুলিশ বাহিনী ছেড়ে অন্য কোনো বিভাগে যাওয়ার পর এক থেকে পাঁচ বছরের মধ্যে তাদের নড়াচড়া বন্ধ হয়ে যায়। পাঁচ বছর কেউ থাকতে পারেন না। তো এই রকমভাবে চলছিল। আর দ্বিতীয় হলো পুলিশ বাহিনীর মধ্যে চার পাঁচটা গ্রুপ আছে, আরও বেশি। একটা গ্রুপ হলো যাদের বাড়ি সরাসরি গোপালগঞ্জ, তারা কনস্টেবল হন বা আইজি হন, ডাজ not matter, গোপালগঞ্জই শ্রেষ্ঠ। আর এর মধ্যে যদি টুঙ্গিপাড়া হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। দ্বিতীয়ত হলো শেখ পরিবারের আত্মীয় যারা আছে, না শেখ পরিবারের আত্মীয়টা দ্বিতীয় হবে না, এটা প্রথম হবে। তারপরে হবে টুঙ্গিপাড়া, তারপরে হবে গোপালগঞ্জ, তারপরে হবে বৃহত্তর ফরিদপুর। এই অঞ্চল ভিত্তিতে যারা পুলিশ বাহিনীতে কর্মরত রয়েছেন তারা যে পদেই থাকুন না কেন তার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি পুলিশের মধ্যে। এরপরে যে ভাগটি সেটা হলো পদ পদবি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে, যেমন সিআইডির প্রধান, এসবির প্রধান, পিবিআইয়ের প্রধান, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, কিংবা ঢাকা মহানগর যে গোয়েন্দা বিভাগ রয়েছে একজন ডিআইজির নেতৃত্বে, তো এই পদটি এখন হারুন সাহেব আছেন, এর আগে মনির সাহেব ছিলেন। তো এই পদগুলোর সাথে সাথে আবার কেন্দ্রীয় অফিসে অর্থাৎ পুলিশ সদর দপ্তরে ডিআইজি অ্যাডমিন, অতিরিক্ত ডিআইজি অ্যাডমিন, এ দুটো পদও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে যে ডিআইজির পদগুলো রয়েছে বিভাগীয় পর্যায়ে, সেই বিভাগীয় পর্যায়ে ডিআইজির পদগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন মেট্রোপলিটন যে রয়েছে, যেমন গাজীপুর মেট্রোপলিটন রয়েছে, নারায়ণগঞ্জ এখন metropolitan, Barishal metropolitan, Sylhet metropolitan, Chattogram metropolitan, Rajshahi metropolitan, Rangpur metropolitan. এখানে আবার এই শহরের জন্য ঢাকা মেট্রোপলিটন একজন করে কমিশনার কাজ করছেন। এরকম পদ পদবীর বাইরে এমনকি থানার ওসি খুবই গুরুত্বপূর্ণ, যেমন ডেমরার ওসি, আশুলিয়ার ওসি, সাভারের ওসি, মিরপুরের ওসি, ঢাকার যে কোনো ওসি খুবই গুরুত্বপূর্ণ পদ। এক্ষেত্রে বিশেষে এগুলো অনেক সময় ডিআইজিসিও গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো এই পদগুলো নিয়ে বিএনপির মধ্যে খুবই ভয় কাজ করে যে কারা এই পদে আসলো। আর আওয়ামী লীগের মধ্যে সবসময় একটা আতঙ্ক কাজ করে যে এই পদে যেন কোনো ভুল না হয়, তারা শতভাগ নিজেদের লোক সেখানে নিয়োগ করতে চায়। তো এই যে শতভাগ নিয়োগ করতে চায় প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য, আর প্রতিপক্ষ ভয় পায়, এই ভয় এবং নিয়োগ এর মধ্যে কিন্তু বিরাট একটা বাণিজ্য হয়ে যায়। এবং সে বাণিজ্য কতটা নির্মম হতে পারে ওসি প্রদীপের ঘটনায় আমরা সেটা দেখেছি। এবং এই বাণিজ্য কতটা লাভজনক হতে পারে সেটি বেনজিরের যে সম্পদের হিসাব বা আসাদুজ্জামান মিয়ার সম্পদের হিসাব নিয়ে যা কিছু হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি। তো আসাদুজ্জামান মিয়া সাধারণত অনেকটা যাকে বলে বেনজিরের মতো এরকম খুব অ্যারোগ্যান্সি তার মধ্যে কখনো ছিল না। নম্র, ভদ্র, কথা কম বলেন এবং বন্ধুত্ব তিনি মেনটেন করতেন অনেকের সঙ্গে। তো পুলিশের অনেকেই অনেক কিছু করে, তো আসাদ সাহেব যেহেতু দীর্ঘদিন ছিলেন তারও কিছু আছে, একেবারে কিছু যে না তা না, কিছু আছে, কিন্তু ওটা আমাদের জন্য ক্ষতিকর বিষয় নয় বা ওরকম বিরক্তিকর বিষয় নয় যেটা বেনজিরের ক্ষেত্রে হয়েছে। তো যাই হোক, বেনজিরের এই যাকে বলা হয় রীতিমতো যাকে তাকে ধরা খাওয়া বলা হয় বা ডিসকভারি অফ বেনজির, এই জিনিসটি প্রকাশিত হওয়ার পর বেনজির লাপাত্তা, কেউ বলছেন দেশে, কেউ বলছেন দেশের বাইরে। এবং আমি বলার চেষ্টা করেছি তিনি সিক্স সেন্স অনুযায়ী দেশেই হয়তো আছেন, বিদেশে হয়তো নেই। এটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কিন্তু এই যে বেনজির যে একটা নজিরবিহীন যাকে বলা হয় দৃষ্টান্ত স্থাপন করছে যে তার ব্যাপারে পুরো রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে সমস্ত গোয়েন্দা তথ্য, সাংবাদিক এবং আমরা যারা আমজনতা, আমরা বলছি যে তিনি দেশে আছেন বা দেশে নেই, কিন্তু কেউ এক্স্যাক্টলি বলতে পারছেন না যে এখানে বেনজির আছে। তো বোঝার চেষ্টা করুন যে কতটা অসহায়, কতটা দুর্বল, কতটা ডিসঅর্গানাইজড হলে এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যেটি বেনজিরের ক্ষেত্রে হয়েছে। তো বেনজিরের এই ঘটনায় যখন টানাপোড়েন শুরু হলো তখন অনেকেই বলেছেন যে কিছুই হবে না, কিন্তু যখন বেনজির আবার দ্বিতীয়বার বক্তব্য দিলেন তখন দেশ দুভাগ হয়ে গেল। এক ভাগ বলল, ওরে বাবা, অন্যায় করেছো, আবার বড় বড় কথা বলছো।
তারা খেপে গেল, তার প্রতিপক্ষ যারা আছেন। আর যারা কম ইমানের লোক তারা বললেন যে এরকমই তো হওয়া উচিত, বেনজির যেটা বলেছেন ঠিকই বলেছেন, তিনি অনেক আগেই তো এর চেয়ে গুরুত্বপূর্ণ যাকে বলে হুমকি ধামকি তিনি দিতে পারতেন। আর যারা আইনজ্ঞ তারা বলার চেষ্টা করেছেন যে একজন বেনজিরের এত কম বুদ্ধি কি করে থাকে, নির্বোধদের টাকা বেশি হয়, অনেক নির্বোধদের টাকা বেশি হয়। তো পদ পদবি তিনি পেয়েছেন, তিনি সাধারণ একটা সিভিল স্যুট যদি তিনি করতেন, জাস্ট একটা সিভিল স্যুট, এক হাজার কোটি টাকা বা পাঁচশো কোটি টাকার ক্ষতিপূরণের মামলা দিয়ে ঢাকা মহানগরের যে যুগ্ম জেলা জজরা রয়েছেন, বেনজিরের বাসা যে এলাকাতে, সেই এলাকার যে যুগ্ম জেলা জজ রয়েছে তার অফিসে গিয়ে ইনস্ট্যান্টলি সাথে সাথে তিনি যদি একটা সিভিল স্যুট করতেন, সিভিল স্যুট মানে সেখানে বার্ডেন অফ প্রুফ থাকে যারা তার বিরুদ্ধে অভিযোগ এনেছে, সেক্ষেত্রে বসুন্ধরা থেকে শুরু করে অন্য যারা তার বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের উপর একটা বার্ডেন অফ প্রুফ আসতো এবং সেটা তার ট্রান্সপারেন্সি প্রকাশিত হতো এবং দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সবার কাছে সেটা একটা প্রাইমেসি হিসেবে গেত যে তিনি তো এই জিনিসগুলো নিয়ে মামলা করেছেন, সত না তা না থাকলে মামলা হতো না। তো যেহেতু একটা মামলা চলছে, সে দেখি কি করি, সরকার তাকে ইচ্ছে করলে সাহায্য করতে পারত, কিন্তু তিনি সেটা না করে তিনি যে কাজগুলো করেছেন সেই কাজের ফলে শুধু তিনি না, তার মতো আরও অনেক বহু মানুষকে তিনি বিপদের মুখে ঠেলে দিয়েছেন। এখন বেনজিরের কারণে কি হচ্ছে, এরকম আরও অসংখ্য তেত্রিশটি বেনজির, মানে যারা পুলিশের গত পাঁচ বছরে ওসি থেকে শুরু করে আইজি পর্যন্ত যারা রিটায়ার্ড করেছেন তাদের সহায় সম্পত্তি এবং বিষয়াদি নিয়ে সাংবাদিক, ইউটিউবার, সোশ্যাল মাধ্যম, দেশি বিদেশি বিভিন্ন সংস্থা এগুলো টানাটানি শুরু করে দিয়েছে আলটিমেটলি, এবং একটা তালিকা বিরাট হয়ে গেছে। আমি তেত্রিশ বললাম এমনি এমনি, কিন্তু এটা আসলে একশো তেত্রিশও হতে পারে। বেনজিরের ছোট ভাই বেনজিরের যেমন নজিরবিহীন হয়েছে, সেখানে দৃষ্টান্ত আছে, নজির হবে, তবে নতা নয়া নজির হবে, নতুন নজির হবে, এরকম তৈরি হয়ে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে মানে এই যে বেনজিরের যারা ছোট ভাই প্রকৃতির নতুন বা নয়া তেত্রিশ নজির বা দৃষ্টান্ত স্থাপন হবে, এরা কিন্তু যাদের অ্যাটিটিউড খুব খারাপ ছিল, ব্যবহার খুব খারাপ ছিল, অঙ্গভঙ্গি খারাপ ছিল, তো এই লোকগুলো টার্গেটেড হয়ে আছে। দ্বিতীয় যেটা হলো যে আসাদুজ্জামান মিয়া, আমি আগেই বলেছি যে তিনি বন্ধুবৎসল, এবং বন্ধুত্ব মেনটেন করেন এবং ওইরকম হার্মফুল নয় কারোর জন্য, ঠিক গায়ে পড়ে ঝগড়া করা, তারপরে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে কাউকে একটা গুঁতো দেওয়া, ঠিক যেই অভ্যাসগুলো বেনজির মধ্যে ছিল সেই জিনিসগুলো তার মধ্যে ছিল না। কিন্তু তাকেও দেখা গেল যে সাংবাদিক থেকে শুরু করে অন্যান্য যারা আছে তাদের সবারই নজরে তিনি পড়ে গেছেন এবং তার সহায় সম্পত্তি সামনে চলে আসছে। এবং এক্ষেত্রে অবাক করার ব্যাপার হলো যে আসাদুজ্জামান মিয়ার মতো এরকম শান্তশিষ্ট মানুষ যারা আছেন পুলিশের, রিটায়ার্ড করেছেন কিংবা এখনও সার্ভিসে আছেন, কিন্তু প্রচুর টাকা পয়সা করেছেন, কিন্তু কারোর জন্য হার্মফুল নয়। এই তালিকায় আইজি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা আছেন এদের সংখ্যাই বেশি। তারা তলে তলে অনেক কিছু করেছেন। ওর অমুক এক ওসি সম্পর্কে দেখা গেল অতটা বাড়ি আছে। তো এই জিনিসগুলো বিভিন্ন সময় পত্রপত্রিকা আসছে, কিন্তু এখন এই বিষয়গুলো আলটিমেটলি সামনে চলে আসবে এবং আগামী দুই তিন মাসের মধ্যে এটা পুরো আমাদের একটা জাতীয় সংকটে পরিণত হবে। এর কারণ হলো এই যে বাজেট বাস্তবায়ন করতে গিয়ে যে ট্যাক্স কালেকশন, এই জায়গাতে সরকার সমন্বয় করতে পারবে না। ব্যাংকে যে সমস্যাগুলো দেখা দিয়েছে এটা আরও প্রকট আকার ধারণ করবে, জনরোষ বৃদ্ধি পাবে এবং মানুষ, বেকার মানুষ, অভাবী মানুষের সংখ্যা বেড়ে যাবে। এবং যখন এরকম অবস্থা সৃষ্টি হবে তখন এই মানুষ খুঁজবে যে সরকারি কোন কর্মকর্তাটি তার মহল্লায় থাকে, সে সরকারি কয়টা গাড়ি ব্যবহার করে, ব্যক্তিগত গাড়ি কয়টা, ছেলে মেয়েরা কি কি করছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আলোচনা হবে এবং উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এই বিষয়গুলো নিয়ে টানাপোড়েন তৈরি হয়ে যাবে এবং সমাজের মধ্যে দুটো ভাগ হয়ে যাবে। একটা হলো অভাবী আমজনতা, যারা খুঁজতে থাকবে টাকা কার কাছে আছে, তাদেরকে সামাজিকভাবে বয়কট করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং তাদের সাথে অ্যারোগেন্সি দেখানো, এই জিনিসগুলো চলতে থাকবে। আর যদি তারা ক্ষমতায় থাকে, অর্থাৎ সিটিং হয়, তাহলে এক ধরনের সমীকরণ হবে। আর যদি তারা অবসরপ্রাপ্ত হন তাহলে তারা মসজিদও যেতে পারবেন না, মসজিদও যেতে পারবেন না। এই ঠিক দুই থেকে তিন মাসের মধ্যে এরকম একটা দুটা নয়, শত শত ঘটনা প্রথমে, এরপর হাজার হাজার ঘটনা সারা বাংলাদেশে ঘটতে থাকবে এবং সেখানে সাব রেজিস্ট্রার, তহসিলদার থেকে শুরু করে আরও অনেকে, যেখানে টাকা পয়সা খুব বাজেভাবে লেনদেন হয়। তো এই বিষয়গুলো সামনে চলে আসছে। ফলে আমি মনে করি যে মিয়া সাহেব, যিনি এখন আসাদুজ্জামান মিয়া, মিয়া সাহেব হিসেবে সবাই তাকে ডাকছে, সেই মানব জমিনের সেই প্রতিবেদনের পর এখন টক অফ the country. আর অন্যদিকে বেনজির সাহেব, তিনি যে নজির স্থাপন করেছেন, এই নজিরের পথ ধরে বহু নজির অনাগত দিনে বাংলাদেশে আমরা দেখতে পাব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।